একদম ফুল গাছ পাকা আম। আমরা ম্যাচিউরড না হলে ওই আম আমাদের কাউকে দেই না, আমাদের গ্রাহকদেরকে আমরা দেই না। গাছে আগে পাক ধরতে হবে, যদি গাছে পাক ধরে আম তাহলে আমরা বুঝি না ওই গাছের আম পাড়া যাবে। আজকে প্রায় আমাদের ছয়শো কেজির মতো অর্ডার আছে। সকাল থেকে আমাদের কর্মযজ্ঞ চলছে।
ছোট্টটাই উঠতি
ভালো মিষ্টি আম, ভালো।
আরো একদিন রাখলে আর ফাট হবে গাছ তো, রাখলে স্বাদ হয় বেশি।
হ্যাঁ, এবং আঠিটা দেখা যাচ্ছে কত বড় আম একটা কাটলাম আমি, আঠি দেখেন কত ছোট একটা আঠি, মাংস বেশি, আমে মাংস বেশি। ধন্যবাদ সবাইকে।